মুসলমান ভাইরা রে আমার, তাহলে সব আমল নেক আমল হবে না। আমলটা নেক আমল হওয়ার জন্য শর্ত হলো চারটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা?
চারটা।
আমলটা নেক আমল হওয়ার জন্য চারটা শর্ত। এক নম্বর হলো আমলের মধ্যে ইখলাস দরকার। জোরে আওয়াজ করে বলেন কি দরকার?
ইখলাস।
নিয়ত পরিশুদ্ধতা দরকার, ইখলাস দরকার। যে আমলের মধ্যে ইখলাস নাই ওই আমলটা আমলে সালেহ হবে না। ওই আমলটা যদি আমলে সালেহ না হয় ওই আমলটা জান্নাতে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমলে সালেহ হতে গেলে শর্ত হলো চারটা। এক নম্বর হলো ইখলাস দরকার। কি দরকার জোরে বলেন? তাহলে ইবাদতের মধ্যে ইখলাস দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য বানাইছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু
আল্লাহ বলেন, আমি জিন এবং ইনসান বানাইলাম ইবাদতের জন্য। কিসের জন্য জোরে বলেন?
ইবাদতের।
ইবাদতের জন্য। এই ইবাদতের মধ্যে ইখলাস দরকার আছে না নাই? ইবাদতের মধ্যে ইখলাস দরকার, আল্লাহর সন্তুষ্টি থাকা দরকার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ঈমানকে যদি খাঁটি করতে পারো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল আমলটা যদি অল্প হয়, যদি ইখলাস ওয়ালা হয়, কবুল করবেন কে? আরো জোরে বলেন কে?
আল্লাহ।
তাহলে আমলটা ইখলাস ওয়ালা হতে হবে। আল্লাহ বলেন, আমি দেখব তোমরা কোন আমল ইখলাসের সাথে করেছো, আমলটা যদিও কম হয়। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ বলেন, মউত এবং হায়াত আমি সৃষ্টি করলাম। হায়াত এবং মউত সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ বলেন, আমি হায়াত এবং মউত সৃষ্টি করলাম কেন তোমরা জানো? আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে পরীক্ষা করতে চাই কে ভালো আমল করো। বলেন তো, আল্লাহ কি ভালো আমলের কথা বলছে না বেশি আমলের কথা বলছে? একটু জোরে বলেন না কেন? আল্লাহ বলে ভালো আমল কে করবা সেটা আমি দেখতে চাই। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই তোমরা কে ভালো আমল করো। আকসারু আমালা বলেন নাই, বরং বলেছেন আহসানু আমালা, তোমাদের কার আমলটা কত সুন্দর আমি আল্লাহ সেটাই দেখব। আমল যদি সুন্দর হয়, ওই সুন্দর আমলের বিনিময়ে আমার আল্লাহ পরকালে আমার জন্য জান্নাতের ফায়সালা করবে। এখন আসুন, সুন্দর কাকে বলা হয়? আমাদের দৃষ্টিতে সুন্দর কাকে বলে? বলে ওই লোকটা দেখতে অনেক সুন্দর। কথা বলেন ঠিক কিনা? ওই যে বাজারটা দেখতে অনেক সুন্দর, ওর সন্তানটা দেখতে অনেক সুন্দর, ওই গাছের ফলটা দেখতে অনেক সুন্দর। কথা বলেন ঠিক কিনা? মানে আমাদের দৃষ্টিতে সুন্দর হলো দেখার সুন্দর। কথা বলেন ঠিক না? মানে আমরা সুন্দর কাকে বলি? যেই জিনিসটা দেখতে সুন্দর, দেখতে ভালো, আমরা সেই জিনিসকে সুন্দর বলি। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই জিনিস দেখতে সুন্দর, দেখতে ভালো, আমাদের কাছে সেইটা সুন্দর, কিন্তু আল্লাহর কাছে দেখতে সুন্দর হলে ওই হুজুরের চেহারা ভালো, ওই হুজুর আমার কাছে ভালো, এরকম না। তাহলে দেখার সৌন্দর্য আমাদের কাছে সুন্দর, কিন্তু আল্লাহর কাছে দেখার সৌন্দর্যের কোনো মূল্যায়ন নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, বাহ্যিক দৃষ্টিতে দেখেন না, বাহ্যিক সৌন্দর্য আল্লাহ দেখেন না, বরং আল্লাহ তাআলা দেখেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ দেখেন তোমাদের কলবটা কত সুন্দর, তোমাদের নিয়ত কত সুন্দর। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর কাছে সৌন্দর্য হলো যার নিয়তটা, যার কলবটা সব থেকে বেশি সুন্দর, আল্লাহর কাছে সেই হলো সুন্দর। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, কষ্ট হচ্ছে আপনাদের? শেষ করে দিব মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা আমার, তাহলে ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা বলছিলাম? চারটা। এক নম্বর হলো ইখলাস, দুই নম্বর হলো হালাল রিজিক। দুই নম্বরের নাম কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, হালাল রিজিক।
হালাল রিজিক কাকে বলা হয়? একটা জিনিস হলো আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু তৈরি করছেন যেই জিনিসগুলা শুরু থেকেই হারাম, অর্থাৎ যখন থেকে সৃষ্টি করছে শুরু লগ্ন থেকেই সেইগুলাকে আল্লাহ হারাম বানিয়েছেন। আবার হারাম হলো আরেকটা হারাম, যেইগুলা শুরু থেকে হারাম ছিল না, কিন্তু পরবর্তীতে কারণে কোনো কারণে সেগুলা হারাম হয়েছে। কথা বুঝতেছেন আপনারা? শুরু থেকে এমন কিছু আল্লাহ বানাইছেন যেইগুলা হারাম, যেমন শুকরের গোশত হালাল না হারাম?
হারাম, হারাম,
জোরে বলেন। এটা কি পরে বানাইছেন নাকি শুকরের শুরু থেকেই হারাম? কিন্তু গরুর গোশত খাওয়া হালাল না হারাম?
হালাল, হালাল,
একটু জোরে বলেন। 100% হালাল। কথা বলেন ঠিক কিনা? তাহলে শুকরের গোশত খাওয়া হারাম, আবার গরুর গোশত খাওয়া হালাল। কিন্তু বলেন তো, আপনাদের শরৎগঞ্জ বাজারে যদি কোনো ব্যক্তি গরু জবাই করার সময় গায়রুল্লাহর নামে জবাই করে, তথা আল্লাহর নাম ছাড়া যদি অন্য কারো নামে জবাই করে, বলেন তো মুসলমানের জন্য এই গরুর গোশতটা হালাল না হারাম?
হারাম, হারাম,
বুঝতে পারছেন তো? তাহলে গরুর গোশত আগে থেকে হালাল ছিল, কিন্তু কোনো কারণে সেটা হারাম হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখন বলেন তো দেখি, সুদ হালাল না হারাম? ঘুষ হালাল না হারাম? এখন আপনি বাজারে যাবেন, বাজারে যাওয়ার পর গরুর গোশত তো হালাল, গরুর গোশত জবাই হয়েছে আল্লাহর নামে, তাও হালাল, গরুর গোশতটা পোড়াটাই হালাল। কিন্তু আপনি বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে গরুর গোশত কিনলেন, যেই টাকা দিয়া গরুর গোশত কিনলেন এই টাকা হলো হারাম। বলেন তো দেখি, যেই টাকা দিয়ে আপনি গরুর গোশত কিনলেন এই গরুর গোশতটা হালাল ছিল, কিন্তু আপনার কাছে আসার কারণে হালাল না হারাম?
হারাম, হারাম,
জোরে আওয়াজ করে বলেন, কেন হারাম? টাকা হারাম। এখন যদি কেউ সুদের টাকা দিয়ে গরুর গোশত কিনে, শুধু গরুর গোশত না, ঘুষের টাকা দিয়ে যদি কেউ বাজার করে খায়, আল্লাহর কসম করে বলি, তার পুরা খাবারটা হালাল না হারাম?
হারাম,
আল্লাহর নবী বলেন, মাতআমুহু ওয়া মাশরাবুহু হারাম কাইফা ইউস্তাজাব। যেই ব্যক্তির খাওয়া, যেই ব্যক্তির পান করা হারাম, ওর দোয়া আল্লাহর কাছে কেমনে কবুল হয়?
তাহলে যেই জিনিস হারাম, হারাম খেয়ে ইবাদত করলে কবুল হয়?
না।
জোরে বলেন না কেন, কবুল হয়?
না।
আপনাদের এলাকায় সুদখোর আছে না নাই?
আছে।
আপনাদের এলাকায় মহামারী আছে?
আছে।
ঘুষখোর আছে না নাই?
আছে।
সুদখোর, ঘুষখোর, এদের সাথে আপনারা লেনদেন করবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো সবাই? তাহলে আমরা হারাম খাবো না, হালাল খাবো। কথা বলেন ঠিক কিনা? আমরা হালাল খাবো, হারামের ধারের কাছেও যাব না। মুসলমান ভাইরা রে আমার, সংক্ষেপে বলে যাই, তাহলে ইবাদত, নেক আমল, আমলে সালেহ হওয়ার জন্য শর্ত হলো চারটা। 2 নম্বরের শর্ত হলো হালাল রিজিক, 3 নম্বরের শর্ত হলো নবীর সুন্নাত তরিকা। জোরে আওয়াজ করে বলেন কি তরিকা? জোরে বলেন সুন্নাত তরিকা। দুনিয়ার মধ্যে কোনো আমল যদি সুন্নাত তরিকায় না হয়, এই আমলটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি মেহমান হতে চাও দুইটা শর্ত লাগবে। 1 নম্বর শর্তের নাম হলো ঈমান, 2 নম্বর শর্তের নাম নেক আমল। আল্লাহ বলেন এই দুইটা শর্ত যদি তোমাদের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তাহলে আল্লাহ বলেন আমি তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেডি করে রাখছি। সুবহানাল্লাহ।